আমরা এখন চলে এসেছি গান্ডুর বাড়িতে। ও এবছর মাধ্যমিকে সেরা ফলাফল করেছে। চলুন বন্ধুরা, আমরা গিয়ে দেখে নিই ছেলেটা কতটা পরিশ্রমী।
পেছনে এই হেডশটটা মার, ঠিক করে মার, ঠিক করে মার।
আপনি কি সে গান্ডু?
হ্যাঁ হ্যাঁ, কেন?
আপনি এবছর মাধ্যমিকে সেরা ফলাফল করেছেন, এতে আপনার কতটা আনন্দ হচ্ছে?
হুম, জানতাম আমার বাড়িতে এরকম একদিন রিপোর্ট আসবে। হ্যাঁ, এত ভালো ফলাফল করেছি, আমার আগে এরাই জেনে গেছে।
আরে গান্ডু, কিছু তো বল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পড়ছিলাম পড়ছিলাম এই তো আমি পড়ছিলাম, এই তো বইটা কোথায় গেল আমার? হ্যাঁ এই তো এই তো পড়ছিলাম, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ বলুন।
এমাল নামেও গান্ডু, কামেও গান্ডু। গান্ডু ভাই, আপনার বইয়ের চশমাটা দুটোই উল্টো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না, হ্যাঁ।
যাই হোক, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার জন্য একটি ব্র্যান্ড নিউ ল্যাপটপ প্রদান করা হলো। হ্যালো স্যার। হ্যাঁ স্যার, আমি ইন্টারভিউ নিচ্ছি, এই তো আমি গান্ডুর বাড়িতে রয়েছি। কি স্যার, পাণ্ডু? তাহলে আমার হয়তো একটু মিস্টেক হয়েছে, আমি আপনাকে কিছুক্ষণ বাদেই রিপোর্ট দিচ্ছি। এই গান্ডু, ল্যাপটপটা দে। হ্যাঁ বদনাটা ধর। আর হ্যাঁ, বইটা সোজাভাবে পড়িস, তাহলে হয়তো পরের বার পাশ করে যাবি। যা।